শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আরেকটা বাংলা গান লিখলাম। তো সবসময় তো অন্য রকমের গান লিখি, তা আজকে একটু আলাদা গান লিখলাম। যদি ভালো লাগে আপনারা আমাকে বলবেন। আর তো আমার গানগুলো আপনারা পুরাটা শুনবেন। তো আমার এখানে কোনো মিউজিক থাকে না, এ থাকে না, তো আমি খালি গলা গান করি। তাই তো যদি শুনেন তাহলে পুরাটা শুনবেন, তাহলে ভালো হবে। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। না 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 না। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে, তুমি যে খেয়াল করো না, আমিও শ্বশুর বাড়ি জামাই হব, হাড়ি ভরে মিষ্টি নিয়ে যাব। না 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 না। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। না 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 না। শ্বশুর বাড়ি ভারী মজা, আমিও চা জামাই হতাম। শ্বশুর বাড়ি ভারী মজা, আমিও চা জামাই হতাম। শ্বশুর বাবা বাজার করবে, শাশুড়ি মা রেঁধে দেবে, আমার জামাই সাজা শখ উঠেছে, আমার জামাই সাজা শখ উঠেছে। আমার বাবা কি নিজের দিনের কথা ভুলে গেছে? আমার বাবা কি নিজের দিনের কথা ভুলে গেছে? ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। না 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 না। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। না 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 না। বন্ধু বান্ধব পাড়া পড়শি সবাই মিলে আমায় বুড়া বুড়া ডাকে। বন্ধু বান্ধব পাড়া পড়শি সবাই মিলে আমায় বুড়া বুড়া ডাকে। ছোটরা সবাই বাবা হয়ে গেছে, ছোটরা সবাই বাবা হয়ে গেছে। আমার কপালে কেমন বাবা জুটেছে, আমার কপালে কেমন বাবা জুটেছে। আমার যৌবন চলে যাচ্ছে তাও দেখে না, আমার যৌবন চলে যাচ্ছে তাও দেখে না। না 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 না। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। না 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 না। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে। ও বাবা মেয়ে দেখো না, আমার চুল পেকে জেগেছে।